অনেক দূরে সাত সমুদ্র তেরো নদীর ওপারে ছিল এক অপূর্ব রাজ্য, ময়ূর রাজ্য। এই রাজ্যটি ছিল বনের মাঝখানে, যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক রঙিন স্বপ্ন। এখানে প্রতিটি গাছের ডালে ডালে ঝুলত রঙিন পালক, আর বাতাসে উড়ত ময়ূরের কলতান। রাজ্যের মানুষজন বড়ই শান্তিপ্রিয়, প্রকৃতিপ্রেমী আর সবচেয়ে বড় কথা, তারা বিশ্বাস করত জাদুতে, বিশেষ করে পরীদের জাদুতে। এই রাজ্যের রাজা ছিলেন রাজা চিত্রবাহন, যিনি ছিলেন প্রকৃতির মতোই মমতাময়। তার একমাত্র কন্যা ছিল রাজকন্যা ময়ূরলতা। রাজকন্যার সৌন্দর্য ছিল এমন যেন সূর্যাস্তের আকাশ মিশে গেছে ময়ূরের পেখমে। তার চোখ দুটো ছিল সমুদ্রের মতো গভীর আর কণ্ঠস্বর যেন বাঁশির মতো মিষ্টি। ময়ূরলতার জন্মের দিন এক রহস্যময় পরী এসে বলেছিল, এই রাজকন্যার হৃদয়ে লুকিয়ে আছে এমন এক আলো যা শুধু সত্যিকারের ভালোবাসার মাধ্যমে জাগ্রত হবে। তবে মনে রেখো, একদিন তাকে দিতে হবে সবচেয়ে বড় আত্মত্যাগ, ভালোবাসার জন্য, রাজ্যের জন্য। রাজা তখন সেই কথা হেসে উড়িয়ে দিলেও রানী চম্পাবতী কথাটি মনে রেখেছিলেন। আর রাজকন্যা বড় হতে লাগল পরীর ভবিষ্যৎবাণী নিয়ে কিছু না জেনেই। একদিন রাজকন্যা বনের ভিতর এক ঝর্ণার ধারে গিয়ে বসেছিল। সেখানে হঠাৎ সে দেখতে পেল এক যুবক, যার পরনে ছিল জঙ্গলের রঙের জামা আর চোখে ছিল বিশাল বিস্ময়ের ছাপ। সে যুবক ছিল অরণ্যরাজ্য থেকে আগত রাজপুত্র, নাম তার অর্জুন। সে হারিয়ে গিয়েছিল বনের গভীরে, আর পথ খুঁজতে খুঁজতে এসে পড়েছিল ময়ূর রাজ্যে। ময়ূরলতা তাঁকে দেখে অবাক হলেও ভয় পায়নি, বরং সে বলল, তুমি পথ হারিয়েছ, এসো আমি তোমায় পথ দেখিয়ে দিই। সেই একবার দেখা হওয়ার পর যেন আকাশ আর পৃথিবী একে অপরকে খুঁজে পেয়েছিল। দুজনের মাঝে এক অদ্ভুত বন্ধন গড়ে উঠল। রাজপুত্র অর্জুন প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হলেও ময়ূরলতার মায়ায় আরও গভীরভাবে আবদ্ধ হয়ে পড়ল। আর ময়ূরলতা, সে তো আগেই হারিয়ে ফেলেছিল নিজেকে সেই চোখের গভীরে। তারা প্রতিদিন দেখা করতে লাগল। রাজপ্রাসাদের নিয়ম ভেঙে রাজকন্যা তার পালকি না নিয়ে পায়ে হেঁটে যেত ঝর্ণার কাছে। সেখানে বসে তারা কথা বলত ঘণ্টার পর ঘণ্টা। অর্জুন বলত, তুমি জানো, তোমার হাসির শব্দ আমার কাছে পাখির ডাকের মতো লাগে। যদি পারি এই হাসিকে আমি চিরদিনের জন্য ধরে রাখতে চাই। ময়ূরলতা শুধু হেসে বলত, তবে আমাকে শুধু ভালোবাসা নয়, আমার রাজ্যকেও ভালোবাসতে হবে।
কিন্তু সুখের সময় যেন বেশি দিন থাকে না। হঠাৎ করেই ময়ূর রাজ্যে ছড়িয়ে পড়ল এক ভয়ঙ্কর রোগ। সব ময়ূরের পালক ঝরে যেতে লাগল, গাছের পাতা শুকিয়ে যাচ্ছিল, ঝর্ণার জল শুকিয়ে আসছিল। রাজ্য যেন ধীরে ধীরে রঙহীন হয়ে পড়ছিল। রাজা রাজ্য জুড়ে ঘোষণা দিলেন যে এই দুর্দশার কারণ জানাতে পারবে এবং সমাধান করতে পারবে, তাকে পুরস্কৃত করা হবে। তখনই এক পরী, যিনি বহু বছর আগে ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি আবার এলেন। তিনি বললেন, এই রাজ্যের রং কেবলমাত্র এক আত্মত্যাগের বিনিময়ে ফিরিয়ে আনা যাবে। রাজকন্যার হৃদয়ে যে আলো লুকিয়ে আছে, সেই আলো জাগলে তবেই প্রকৃতি ফিরবে নিজের রূপে। তবে এর জন্য তাকে ছাড়তে হবে নিজের ভালোবাসা চিরতরে। কিন্তু রাজা পরীকে বলল, আমি আমার মেয়ের এত বড় আত্মত্যাগ মেনে নিতে পারব না। এরপর পরী ময়ূরলতাকে বোঝাতে এলো ঝাউবনে। ময়ূরলতা কিছু না বলেই পরীর দিকে এগিয়ে গেল। সে জানত অর্জুনকে ছাড়া বেঁচে থাকাটা কেমন হবে, তবুও সে জানত রাজ্য আগে। সে বলল, আমি রাজকন্যা ময়ূরলতা, আমার হৃদয়ের আলো দিয়ে আমি আমার রাজ্যকে ফেরাতে চাই রং, সুখ আর জীবন। কিন্তু একটি অনুরোধ, অর্জুন যেন ভুলে যায় আমাকে, সে যেন সুখে থাকে নিজের রাজ্যে, নতুন জীবনে। পরী চোখ বেয়ে জল ফেললেন। তিনি মন্ত্র পাঠ করতেই ময়ূরলতার শরীর থেকে এক আভা বের হয়ে রাজ্যের আকাশে ছড়িয়ে পড়ল। বাতাসে আবার ময়ূরের পালকের গন্ধ ফিরে এলো, ঝর্ণা গর্জে উঠল, গাছের পাতায় রং ফিরে এলো। কিন্তু ময়ূরলতা, সে হারিয়ে গেল। কেউ জানল না সে কোথায় গেল। কেউ বলে সে পরীদের রাজ্যে চলে গেছে, কেউ বলে সে রঙিন এক ময়ূরে পরিণত হয়ে উড়ে বেড়ায় আকাশে, রাজ্য পাহারা দেয় নীরবে। অর্জুন, সে সত্যিই সব ভুলে গিয়েছিল পরীর জাদুতে। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে তার স্বপ্নে ভেসে আসে এক রঙিন ময়ূর, যার চোখে লুকিয়ে থাকে চেনা এক মায়া। আর ময়ূর রাজ্যের মানুষ, তারা আজও ভালোবাসার মানে শেখে রাজকন্যা ময়ূরলতা থেকে, যে ভালোবাসা শুধু নেওয়ার জন্য নয়, দেওয়ারও, যে ভালোবাসা আত্মত্যাগের মধ্য দিয়ে হয়ে ওঠে অনন্ত।